নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো ঢ্যাঁড়স দিয়ে সুন্দর একটা রেসিপি। আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি সুন্দর রেসিপিটা কীভাবে তৈরি করি। এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে কিছু ভেন্ডি কেটে নিয়েছি। এছাড়া এই রেসিপিটা করার জন্য আমি কী কী রেখেছি দেখুন। আমি এখানে আদা গ্রেট করে রেখেছি, জিরের গুঁড়ো রেখেছি, হলুদ গুঁড়ো রেখেছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী রাখবেন। এছাড়া একটা পাতিলেবুর রস বার করে রেখেছি। তাহলে চলুন প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নিই। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে যে ঢেঁড়সগুলো আগেই কেটে রেখেছিলাম দেখিয়েছি, সেই ঢেঁড়সগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা একটু পরেই দেবো, একটু ভাজা হয়ে যাবে তারপরে নুনটা দেবো। নুনটা এখন দিলে জল বেরিয়ে যেতে চাইবে, নুনটা একটু পরে দেবো। প্রথমে আমি একটু ভেজে নিই, তারপর আমি এর মধ্যে নুনটা দেবো। ঢেঁড়স কিছুটা ভাজা হয়ে গেছে, সে সময় আমি এর মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, সেই সময় আমি এই ঢেঁড়সগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। ভেজে নিলাম। এরপরে একটা পাত্রে আমি ঢেঁড়সগুলো সবকটাকে তুলে নিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি। সে সময় তেলের মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরেটা ভাজা হচ্ছে। সাদা জিরেটা কিছুটা ভেজে নিলাম। তারপরে এক এক করে আমি এর মধ্যে অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া আমি এর মধ্যে আদা দিয়ে দিচ্ছি, সবই হাফ চামচ মতো দিয়ে দিলাম। দুটো দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি। আগে যেহেতু তেল দিয়ে আমি ঢেঁড়সগুলো ভেজে নিয়েছি, সেজন্য এইবারে আমি খুব বেশি আর তেল দিলাম না। এছাড়া দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা দুটোকেও দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে সব ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ওই ঢ্যাঁড়সগুলো যে ভেজে তুলে রেখেছিলাম সেগুলো আবার এর মধ্যে দিয়ে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিই। এই সময় আমি সামান্য পরিমাণে জল দেব। এর মধ্যে একদম অল্প করে জল দেব।
দেখুন, একদম অল্প জল দিয়ে দিলাম। এই অবস্থায় একটু ফুটবে, তারপরে আমি যে লেবু রসটা রেখেছিলাম সেই লেবু রসটা এর মধ্যে দিয়ে দেবো। নামানোর সময় এসে গেছে, সেই সময় আমি 1 চামচ লেবু রস এর মধ্যে দিয়ে দিলাম। লেবু রসটা দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই সময় আমি আর খুব বেশি নুন দিলাম না, যেহেতু আমার ভাজা আছেই, ভাজার সময় আমি নুনটা একটু বেশি দিয়েছিলাম। এই সময় আমি একদম অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো, একদম অল্প নুন দিয়ে দিলাম। খুব বেশি নুন দেওয়ার দরকার নেই, আগে নুন যেহেতু আগেই দেওয়া আছে ভাজার সময়। এটা রেডি হয়ে গেছে। আমি এরপর এটা একটা পাত্রে তুলে দিচ্ছি। সুন্দর রেসিপিটা রেডি করে নিলাম, একটা পাত্রেও তুলেও নিয়েছি।